তোমাকে ডাকি যদি একবার আল্লাহ,
hridoyer_rojoni_gonda তুমি নীল পরাজিতা।
marhaba_sadhi_mubarak মারহাবা।
হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সম্মুখে নিয়ে এসেছি বাংলাদেশের এমন ৫টি গজল যে গজলগুলা গোটা বিশ্ব কাঁপিয়েছে। শুধু তাই নয়, এই গজলগুলা গোটা বিশ্বের মানুষের মনে জায়গা করে নিয়েছে। হ্যাঁ, আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা। এই বাংলা ভাষাটি আমাদের হৃদয়ের সাথে সম্পর্কিত। তাই এই গজলগুলা নিয়ে শুধুমাত্র বাংলাদেশিরা যেই আনন্দ উচ্ছ্বাস করবে, গর্ববোধ করবে তা নয়। একজন বাঙালি হিসেবে বাংলাকে ভালো লাগা, বাংলাকে ভালোবাসা, বাংলার প্রশংসা করা, এটা গোটা বিশ্বের বাঙালির দায়িত্ব ও কর্তব্য। আজকের গজলগুলা ভিউয়ের দিক থেকে সাজানো হয়নি, সাজানো হয়েছে আমার একান্ত ভালো লাগার দিক থেকে। আজকের লিস্টের প্রথমে রয়েছে abdar গজলটি।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ,
এই গজলটি লিখেছেন মাহমুদ আব্দুল কাদির এবং পরিবেশনও করেছেন মাহমুদ আব্দুল কাদির।
আমাকে কাছে টানো বারবার।
উনি ওনার official channel Mahmud Abdul Kadir YouTube চ্যানেলে এই গজলটি আপলোড করেছেন। এই গজলটির ভিউ ১৬ লাখেরও বেশি রয়েছে এবং এই গজলটি মাসুদ আনোয়ার ও সাইনান সায়েন এই গজলটি কভার করেছেন। তারা তাদের চ্যানেলে এই গজলটি ছেড়ে প্রায় ৫ লাখেরও বেশি ভিউ পেয়েছেন। এই গজলটির মাধ্যমে আমাদের প্রতি যে আমাদের স্রষ্টার যে ভালোবাসা, এই ভালোবাসাটি প্রকাশ করা হয়েছে। সত্যি এই গজলটি কেউ যদি গভীরভাবে শুনে তাহলে তার স্রষ্টার প্রতি তার ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমাদের লিস্টের ২ নম্বরে রয়েছে jodi_naat_likhte_likhte এই গজলটি।
jodi_naat_likhte_likhte চোখে ঘুম চলে আসে।
এই গজলটি লিখেছেন আহমেদ নূর সাজ্জাদ, কণ্ঠ আহমেদ নূর সাজ্জাদ। এই গজলটি আবু উবায়দাও গেয়েছেন। আর হ্যাঁ, উনার গাওয়া গজল আমার ভীষণ ভালো লেগেছে। এই গজলটি কারি আবু রায়হানও কভার করেছেন এবং উনি ওনার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই গজলটি আপলোড করে 1.3 করোড় ভিউ পেয়েছেন। আর হ্যাঁ, এই গজলটি সর্বোচ্চ ভিউ পেয়েছে কারি আবু রায়হানের গাওয়া ভিডিওতে। এই গজলটি আমাদের প্রিয় নবীকে কেন্দ্র করে রচিত হয়েছে। আমাদের লিস্টের ৩ নম্বরে রয়েছে hridoyer_rojoni_gonda।
hridoyer_rojoni_gonda তুমি নীল পরাজিতা।
এই গজলটি লিখেছেন সিফাতুল্লাহ জামিল। এই গজলটি সর্বোচ্চ ভিউ পেয়েছে বেবি নাজমিনের গাওয়া ভিডিওতে। এই ভিডিওতে ভিউ ছিল 95 লাখ। এই গজলটি বেশি ভালো লেগেছে হোসাইন আদনানের কণ্ঠে।
হ্যাঁ, ওনার ভিডিওটা কিন্তু দারুণ হয়েছে আর ওই ছোট্ট সোনামণিটা অনেক কিউট। তারা তাদের ভিডিওতে ভিউ পেয়েছেন 5.1 লাখ। ওই গজলটি কভার করেছেন সাকিব আল হাসান, উনি ওনার ভিডিওতে ভিউ পেয়েছেন 9 লাখ। ওই গজলটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আমাদের লিস্টের 4 নম্বরে রয়েছে marhaba_sadhi_mubarak এই গজলটি।
marhaba_sadhi_mubarak মারহাবা।
এই গজলটি লিখেছেন আহমদ আবদুল্লাহ। গজলটি গেয়েছেন আহমদ আবদুল্লাহ, মাহফুজুল আলম এবং তাওহিদ জামিল। তারা তাদের হলি টিউন চ্যানেলে আপলোড করেছেন এবং ভিউ পেয়েছেন 1.4 করোড়। এই গজলটি বিভিন্ন চ্যানেলে আপলোড করা হয়েছে। বিয়ের গজল হিসেবে এটি একটি সেরা গজল। আর হ্যাঁ, আপনাদের কারো যদি এরকম বিয়ের গজল বানাতে হয় তাহলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা আপনাদের ইচ্ছাকৃত নামে গজল রেকর্ড করে পাঠিয়ে দিবেন। আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে ভাল লাগে তোর রাগ অভিমান এই গজলটি।
ভাল লাগে তোর রাগ অভিমান, ভাল লাগে তোর নরম সুর।
এই গজলটি লিখেছেন ফয়েজ হাবিব। এই গজলটি গেয়েছেন আহমদ ইয়াসিন। উনি ওনার ভিডিওতে ভিউ পেয়েছেন 15 লাখ। এই গজলটি কাভার করেছেন কাজী হাসান সাদি। উনি ভিউ পেয়েছেন 94 লাখ। এই গজলটি প্রিয়তমাকে কেন্দ্র করে রচিত হয়েছে। ইসলামিক খুনসুটি ও প্রিয়তমার মন জয় করার জন্য এই গজলটি পারফেক্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই গজলগুলোর মধ্যে আপনার কোনটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।